ডোমজুড়ে কোলড়ায় আধুনিক ও ইসলামিক শিক্ষার সমন্বয়ে উদ্বোধন মিডিয়ান গ্লোবাল স্কুল। ডোমজুড়ের নিউ ক্লোরা মোড়ে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষার ব্যবস্থা নিয়ে শুভ উদ্বোধন হল মিডিয়ান গ্লোবাল স্কুলের। বুধবার আলিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর রফিকুল ইসলাম এবং আল আমিন মিশনের প্রতিষ্ঠাতা এম নুরুল ইসলাম ফিতে কেটে নবনির্মিত মহাবিদ্যালয়ের আনুষ্ঠানিক সূচনা করেন। উপস্থিত ছিলেন স্কুল কর্তৃপক্ষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। বিদ্যালয় সূত্রে জানা গেছে, এখানে সিবিএসই এবং আইসিএসই উভয় বোর্ডের অধীনে পড়াশোনার সুবিধা থাকবে। শুধু পাঠ্য বই নির্ভর শিক্ষা নয়, ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে নানান উদ্যোগ নেওয়া হয়েছে। ছোটদের জন্য রয়েছে বিভিন্ন খেলার সরঞ্জাম, আর বৃহত্তর পরিসরে রয়েছে মনোরঞ্জনমূলক গেমস সামগ্রী, যা স্কুল ক্যাম্পাসের মধ্যেই স্থাপন করা হয়েছে। শিক্ষার আধুনিকতা, নৈতিক মূল্যবোধ ও সহযোগিতামূলক পরিবেশ, এই তিনের মেলবন্ধন ঘটিয়েই এলাকার শিক্ষাক্ষেত্রে নতুন দিশা দেখাতে চলেছে মিডিয়ান গ্লোবাল স্কুল।
শিক্ষা আধুনিক এবং ইসলামিক এরকম কোনো ব্যাপারটা ঠিক নয়। শিক্ষা হচ্ছে শিক্ষা, যে শিক্ষা আল্লাহ এবং রসুলকে চিনতে সাহায্য করে না, নিজের জীবনের দায়িত্ব কর্তব্য সম্পর্কে অবহিত করে না, সেটা শিক্ষা নয়। শিক্ষা এমন একটা শিক্ষা যেখানে আমরা ফিজিক্স পড়ব, আমরা কেমিস্ট্রি পড়ব, হিস্ট্রি পড়ব, সবই পড়ব, কিন্তু সেই সঙ্গে আমাদের দায় দায়িত্ব, দুনিয়াতে আমরা কেন এসছি, দুনিয়াতে আমাদের কি কর্তব্য এবং দুনিয়া থেকে আমরা চলে গেলে আমাদের কি পরিণতির সম্মুখীন হতে হবে, এই সেন্সটা যদি জাগ্রত না হয় তাহলে সেই শিক্ষা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। অতএব শিক্ষা যেখানে আমরা দুনিয়াবি শিক্ষা যেটা বলি সেটা যদি বলি, সেটার সঙ্গে আমাদের ইসলামিয়াত যে শিক্ষা, সেই শিক্ষা কিন্তু যদি সম্পৃক্ত না হয় তাহলে কিন্তু সমস্যা আছে। অতএব আমাদের দুটো শিক্ষাকেই একসঙ্গে করে সেটাকেই আমাকে আমাদেরকে গ্রহণ করতে হবে, তাহলেই আমাদের শিক্ষা শিক্ষার যে সার্থকতা সেটা আমরা অর্জন করতে সক্ষম হব।
পরিকাঠামো কেমন দেখলেন?
পরিকাঠামো ঠিকই আছে। এটা যেহেতু এখন কিন্ডারগার্টেন, বাচ্চাদের জন্য যে ফেসিলিটি থাকার দরকার সেই ফেসিলিটি এখানে আছে এবং ভবিষ্যতে আরও ভালো করা হবে উত্তরোত্তর। তো শুরুয়াত, শুরুর সময় অনেক সময় ডেফিসিয়েন্সি থাকতে পারে, কিন্তু যা দেখেছি আলহামদুলিল্লাহ তাতে বেশ আমি স্যাটিসফাইড।
তার পেছনে যদি মহৎ উদ্দেশ্য থাকে, গুড ইন্টেনশন থাকে, সেটা কত বড় হতে পারে আমরা নিজেরাও কল্পনা করতে পারব না। আমাদের বিশ্বাস যে নিয়ত নিয়ে, যে উৎসাহ নিয়ে, যে উদ্দীপনা নিয়ে আজকের এই পথ চলা শুরু হলো, আগামী দিনে আমাদের রাজ্যের, আমাদের এই এলাকার অনেক শিশু যারা বিশাল সম্ভাবনা নিয়ে এই পৃথিবীতে আসে, তারা তাদের সেই সম্ভাবনার প্রকাশ ঘটাবে এবং তারা দেশের, জাতির সম্পদে পরিণত হবে। তারা আমাদের রাজ্যকে, দেশকে এবং পৃথিবীকে সুন্দর থেকে সুন্দরতর করার চেষ্টা করবে, পৃথিবীটাকে আরেকটু সুন্দর বাসযোগ্য করে তোলার চেষ্টা করবে।
দেখুন, আমরা এটা তৈরি করেছি এটা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। আমরা জেনেছি যে আমাদের আশেপাশে অনেক কম্পিটিটর রয়েছে, কিন্তু আমাদের যেটা মূল স্ট্রেংথ হচ্ছে, আমাদের যেটা শক্তি, সেটা হচ্ছে এই যে আমরা জেনারেল এডুকেশনের সাথে ভ্যালুসকে অ্যাড করেছি। আজকে নৈতিকতার বড়ই অভাব। অনেক গার্জেনের সাথে, অনেক প্যারেন্টের সাথে আমরা সাক্ষাৎ করি, যেখানে দেখা যায় যে অনেক অভিভাবক অভিভাবিকা পেরেশান থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে যে আমার ছেলে আমার হাতের বাইরে চলে গেছে, আমার নাগালের বাইরে চলে গেছে। একটাই কারণ, তাদের নৈতিক শিক্ষা নেই, মোরালিটি নেই, ভ্যালুস নেই। তো আমরা সর্বপ্রথম জেনারেল এডুকেশনের সাথে নৈতিকতার যেটা ব্যাপার রয়েছে, যেটা ভ্যালুস রয়েছে, সেই ভ্যালুসকে আমরা ইন্টিগ্রেট করেছি প্রত্যেকটা সিলেবাসের সাথে। আমরা বলবো যে দুধের স্বাদ ঘোলে মেটানো, বাংলা একটা প্রবাদ রয়েছে। তো আমরা যে ফিচার্সটা দিয়েছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ক্লাসরুম এসি ক্লাসরুম রয়েছে, ডিজিটাল বোর্ড রয়েছে, সাথে সাথে আপনি দেখতে পান প্রচুর এখানে টিএলএম রয়েছে, যেটা আমরা টিচিং লার্নিং মেটেরিয়াল হিসাবে আমরা ব্যবহার করি। তার সাথে সাথে যে অ্যাক্টিভিটি বেস লার্নিং, যে বাচ্চারা লার্ন উইথ ফান, মজার ছলে, আনন্দের ছলে, যে এনজয়ের সাথে পড়াশোনা করতে পারে, সমস্ত রকমের যে উপায় উপকরণ রয়েছে, আমরা সমস্ত জিনিস সেগুলোকে ইন্টিগ্রেট করার চেষ্টা করেছি। এবং যেগুলো আমাদের আশেপাশে চারিপাশে লক্ষ লক্ষ টাকা দিয়ে যেগুলো বাচ্চাকে ভর্তি করাতে হয়, সেম ফিচার্সগুলো আমরা হচ্ছে কয়েক হাজার টাকার মধ্যে, দশ পনেরো হাজার টাকার মধ্যে আমরা দিতে পেরেছি। এটা একটা কমিউনিটি সার্ভের জন্য, মানুষের খিদমতের জন্য, উম্মতের ফায়দার জন্যই আমরা করেছি। এটা এক প্রকার একশো পার্সেন্ট আমরা ব্যবসার জন্য করিনি, মানুষের কাছে উপকার পৌঁছানোর জন্যই করেছি।